নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি পড়ছিলাম বিমল মিত্রের কালজয়ী উপন্যাস আসামী হাজির। উপন্যাসটি দীর্ঘায়িত হওয়ায় আমি কয়েকটি পর্বে বিভক্ত করে আমার চ্যানেলে আপলোড করছি। বাকি পর্বগুলির লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা শুনবেন, আশা করি ভালো লাগবে। উনিশটা পর্ব শেষ হয়েছে, আজ পড়ব বিংশ পর্ব। আর প্রকাশ, প্রকাশের কথা মনে আসতেই ঘুমটা যেন আস্তে আস্তে আরও দূরে পালিয়ে গেল। প্রীতি দু চোখ খুলে অন্ধকারের মধ্যেই চেয়ে দেখলে, পাশেই চৌধুরী মশাই ওপাশ ফিরে ঘুমে অসাড়। পাশে একজন মানুষ অমন করে অঘোরে ঘুমোলে কি আর কারো ভালো লাগে? অথচ কাল সকাল থেকেই আবার সংসারের চাকা ঘুরতে শুরু করবে। ভোরবেলা দেখা হলেই গৌরী ভাঁড়ারের চাবি চাইবে, বিষ্টুর মা জিজ্ঞেস করবে কি রান্না হবে। খাবে সবাই, কিন্তু কি রান্না হবে তা ভাবতে হবে একা প্রীতিকেই। যেন সংসার তার একলারই, আর কারো নয়। কিন্তু না, প্রকাশের কথাটা মনে পড়তেই প্রীতি বিছানা ছেড়ে উঠল। জ্বালাতন হয়েছে তার। সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে রাত্রিরে যে একটু আরাম করে ঘুমোবে তারও উপায় নেই। গায়ের কাপড় ভালো করে সামলে নিয়ে প্রীতি ঘর থেকে বেরোলো। রাত কত হয়েছে কে জানে, কোনো দিক থেকে কারো কোনো শব্দ আসছে না। প্রীতি আস্তে আস্তে খোকার ঘরের দিকে গেল, কিন্তু খোকার ঘরের সামনে গিয়ে অবাক দেখে প্রকাশ সেই ঘরের দরজার সামনে খালি মেঝের ওপর শুয়ে নাক ডাকাচ্ছে। প্রীতি ডাকলে, এই প্রকাশ, প্রকাশ, এই প্রকাশ। প্রকাশের ঘুম তো নয়, যেন হাতির ঘুম। কেউ যদি তাকে কাঁধে করে তুলে নিয়েও যায় তবু তার ঘুম ভাঙবে না। এই প্রকাশ, প্রকাশ। এবার তার গায়ে ধাক্কা দিয়ে ঠেলতে হলো। মোষের মতো ঘুমোচ্ছে, তার কাপড় খুলে নিলেও সে টের পাবে না এমন ঘুম। ধাক্কা খেয়ে প্রকাশ ধড়মড় করে উঠে বসল, বললে,
কে কে কি কি হয়েছে?
একে ঘুমের জড়তা, তার ওপর মাঝরাত। তারপর একটু যেন জ্ঞান ফিরল। প্রীতির মুখের দিকে চাইলে, বললে,
কি কি হলো? আমি কোথায়?
প্রীতি বললে, আমি তোর দিদি রে, আমি তোর দিদি কথা বলছি। দিদির কথা শুনে যেন ধাতস্থ হলো প্রকাশ। বললে,
তাই বলো, তা অমন করে ঠেলতে আছে? আমি তো জেগেই ছিলুম, শুধু দুটো চোখ বুজিয়ে রেখেছিলাম। আর আহা, তা তুমি আবার কেন কষ্ট করে আসতে গেলে? আমি যখন ভার নিয়েছি তখন তুমি অত ভাবছো কেন?
সেসব কথায় কান না দিয়ে প্রীতি বললে, খোকার দরজা ঠেলেছিল, ধাক্কা দিয়েছিল ভেতর থেকে?
খোকা? ও সদা? কই না তো, ধাক্কা দিলে তো আমি শুনতে পেতুম, আমি তো জেগেই আসি।
প্রীতি মনে মনে খুশি হলো, তাহলে এতক্ষণ খোকার ভাব হয়ে গেছে বৌমার সঙ্গে, কি বল? প্রকাশ বললে,
আরে তোমাকে তো আমি বলেই রেখেছি যে তোমার কিছু ভাবনা নেই, যতক্ষণ আমি আছি তুমি গ্যাঁট হয়ে পায়ের ওপর পা দিয়ে চুপ করে বসে থাকো না। আমি সদার বউ পছন্দ করে দিয়েছি, ওর দায়িত্ব আমারই।
প্রীতি বললে, সে তো আমি জানি রে, কিন্তু তোর জামাইবাবু যে ভেবে ভেবে ছটপট করছে, ও নিজেও ভাবছে আমাকেও ভাবিয়ে মারছে। প্রকাশ বললে,
কেন যে জামাইবাবু এত ভাবছে তা বুঝতে পারছি নে। তুমি কি বলতে চাও আমি মেয়ে মানুষ কখনো দেখিনি, না মেয়ে মানুষ কখনো বিয়ে করিনি? আমার তো এককালে বিয়ে থা হয়েছে গো। আগুনের পাশে ঘি রাখলে কি হয় তা কি আমি জানি না বলতে চাও? তুমি বলো, আগুনের পাশে ঘি রাখলে কি হয় তুমিই বলো, তোমারও তো বিয়ে হয়েছে।
প্রীতি কিছু বুঝতে পারলে না। প্রকাশ যে কথা বলছে সে তো সোজা হিসেব, কিন্তু সংসারের সব হিসেব যদি অত সোজা হিসেব হতো তাহলে তো আর কোনো ভাবনাই থাকতো না। তাহলে কি আর প্রীতির এত ভাবনা, না চৌধুরী মশাইয়েরই এত খরচ আনত? চৌধুরী মশাই যে কেমনভাবে দিন কাটাচ্ছেন তা বাইরের কেউ জানতে পারে না, কিন্তু প্রীতি তো মানুষটার যন্ত্রণার কথা আন্দাজ করতে পারে। কর্তাবাবুকে পর্যন্ত এসব ব্যাপার কিছু বলা হয়নি। কর্তাবাবু জানে সকলে যেমন সংসার ধর্ম করে, তার নাতিও তেমনি সংসার ধর্ম করে যাচ্ছে। রেলবাজারের কাঞ্চন শ্যাকরাকে গয়না গড়াতে দিয়েছে, বৌমার ছেলে হলেই তাই দিয়ে তার মুখ দেখবেন। কর্তাবাবুর আগ্রহটাই যেন সবচেয়ে বেশি। বৌমার ছেলে হলে কর্তাবাবুই সবচেয়ে খুশি হবেন। কিন্তু বাড়িতে যে শাঁখ কাঁসর ঘণ্টা বাজছে তাকে সে সম্বন্ধে কিছুই বলা হয়নি। তিনি ভাবছেন বেহারি পালের বাড়িতে পুজো হচ্ছে, এখন যদি আসল খবরটা তাঁর কানে যায় তখন কি হবে? প্রকাশ বললে,
তুমি ঘুমোতে যাও দিদি, তুমি কেন এখানে দাঁড়িয়ে কষ্ট করবে এই খুপড়ির মধ্যে?
প্রীতি বললে, আর তুই তুই আর কতক্ষণ শেকল বন্ধ করে দরজা আগলে থাকবি?
কিন্তু দরজা শেকল খুলে দিলে যদি সদা ঘর থেকে পালিয়ে যায়?
তুই আস্তে আস্তে শেকল খুলে দে না, আওয়াজ না হলেই তো হলো, ও তো আর টের পাচ্ছে না। তাছাড়া খোকা আর বৌমা দুজনেই এতক্ষণে ঘুমিয়ে পড়েছে নিশ্চয়ই।
কি যে তুমি বলো দিদি, তার ঠিক নেই। এই বলতে গেলে ওদের প্রথম দেখা, আজ রাত্রিরে কখনো ঘুমোই? আমি তো আমার ফুলশয্যের রাত্রিরে ঘুমোইনি, তুমি ঘুমিয়েছিলে?
প্রীতি সে কথার ধার দিয়ে গেল না, বললে, তাহলে তুই কি করবি? এখানে সারা রাত বসে থাকবি এমনি করে?
রাত তো আর বেশি নেই, ভোর তো হয়ে এলো।
তারপর কি যেন ভাবলে, বললে,
দাঁড়াও একটা মতলব বার করছি। আমি একবার খিড়কির দরজা খুলে বাগানের দিকে যাই, ওখানে গিয়ে সদার ঘরের জানালা যদি খোলা থাকে তো উঁকি মেরে দেখি যে কি করছে তারা। তুমি এখানে দাঁড়াও।
বলে সে আর সেখানে দাঁড়ালো না। বারান্দা পেরিয়ে উঠোন, ভেতর বাড়ির উঠোন, উঠোনে নেমে পশ্চিম দিকে বাগানের বেড়ার দরজা, সেই দরজা খুলে ভেতর বাগান। ভোর হয় হয়, চাঁদটা ফ্যাকাশে হয়ে এসেছে। গাছপালা মারিয়ে প্রকাশ একেবারে সদার ঘরের উত্তর দিকের জানালাটার কাছে গিয়ে দাঁড়ালো। সেদিকটা ঝোপঝাড়, কলা গাছ, নেবু গাছের ঝাড়, মাথার কাঁটা ফুটে রক্তারক্তি হবার অবস্থা। গিয়ে দেখলে জানালার পাল্লা দুটো খোলা। টিপি টিপি পায়ে প্রকাশ মাথা নিচু করে সেখানে গিয়ে উঁকি দিলে। উঁকি দিয়ে দেখে অবাক। প্রকাশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাপারটা দেখলে। তারপর যে পথ দিয়ে গিয়েছিল আবার সেই পথ দিয়েই উঠোন পেরিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ল। প্রীতি সেখানেই হাঁ করে দাঁড়িয়েছিল। প্রকাশ আসতেই জিজ্ঞেস করলে, কি রে, কি দেখলি? দেখতে পেলি কিছু? কি করছে ওরা? ঘুমোচ্ছে? ঘুমিয়ে পড়েছে?
তুমিও দেখবে এসো না।
আমি আমি আবার কি দেখব?
চলো না, তুমি তোমার ছেলের কাণ্ড নিজের চোখে দেখবে, চলো না।
তুই নিজেই বল না, আমি আবার কি দেখব? প্রকাশ নাছোড় বান্দা।
না, তোমার নিজের চোখেই দেখা উচিত। এসো আমার সঙ্গে এসো, তোমার ছেলের কাণ্ড দেখবে, এসো।
বলে প্রকাশ দিদির একটা হাত খপ করে ধরে ফেললে, ধরে টানতে লাগলো। বললে,
এসো এসো, দেখবে এসো।
ওরে না না, হাত ছাড়, আমি মা হই, আমার দেখতে নেই, আমার দেখা ঠিক নয়। কিন্তু প্রকাশ দিদির কথা শুনবে এমন পাত্রই সে নয়। সে দিদির হাত ধরে টানতে লাগলো, টানতে টানতে একেবারে বাগানের ভেতরে নিয়ে গেল। তারপর হাতটা ছেড়ে দিলে, বললে,
এবার একটু আস্তে এসো, পা টিপে টিপে এসো, শুকনো পাতা যেন মারিয়ে ফেলো না, শব্দ হবে।
প্রীতি আবার একবার আপত্তি করতে যাচ্ছিল। প্রকাশ বললে,
না, তোমার ছেলের কীর্তি তোমার নিজের চোখে দেখা ভালো, নইলে আমার মুখ থেকে শুনলে তুমি বিশ্বাস করবে না। এসো।
প্রীতিও প্রকাশের পেছন পেছন পা টিপে টিপে চলতে লাগলো। উত্তর দিকের দেয়ালের জানালার কাছে এসে প্রকাশ গলা নিচু করে প্রীতির কানের কাছে ফিসফিস করে বললে,
এইখান দিয়ে ভেতরে উকি মেরে দেখো।
প্রীতির যেন কেমন সংকোচ হলো, বললে, আমি দেখব?
হ্যাঁ দেখো না, চাঁদের আলো ঘরের মধ্যে পড়ে গিয়েছে, সব স্পষ্ট দেখতে পাবে।
কিন্তু আমি যে মা হই রে, আমাকে দেখতে নেই যে।
একটু আস্তে কথা বলো না, শুনতে পাবে যে। দেখো এবার ভেতরে উঁকি মেরে দেখো, কিচ্ছু অন্যায় হবে না, আমি বলছি তোমার কিছু অন্যায় হবে না।
প্রীতি আর কি করবে, মাথাটা উঁচু করে জানালার ফাঁক দিয়ে ঘরের ভেতরে উঁকি দিলে। দেখে অবাক হয়ে গেল। দেখলে খোকা উত্তর পশ্চিম কোণের একটা চেয়ারের ওপর মাথা নিচু করে চুপ করে বসে আছে। মুখের চেহারাটা যেন মনে হলো গম্ভীর গম্ভীর, যেন খুব কষ্ট পাচ্ছে মনে মনে। আর খাটের দক্ষিণ দিকে বিছানার একটা কোণের ওপর পেছন ফিরে পা ঝুলিয়ে বসে আছে বৌমা। মাথায় এক গলা ঘোমটা, কারো মুখে কোনো সাড়া শব্দ নেই, যেন দুজনেই বোবা।
তাহলে কি সারা রাত ওরা ওইভাবে রাত কাটিয়েছে নাকি? প্রীতির দু চোখ ভরে জল এসে গিয়েছিল, আর দেখতে ভালো লাগলো না। তাড়াতাড়ি জানালা থেকে চোখ নামিয়ে নিলে। প্রকাশ বললে,
কি কি দেখলে দিদি?
প্রীতি কিছু কথা বললে না। যে রাস্তা দিয়ে এসেছিল সেই রাস্তা দিয়েই আবার ফিরে চলতে লাগলো। তারপর বাগান পেরিয়ে উঠোনে এসে পড়ল। প্রকাশও পেছন পেছন আসছিল। এতক্ষণ সেও কোনো কথা বলেনি। এবারে উঠোনে পড়েই জিজ্ঞেস করলে,
দেখলে তো, দেখলে তো তোমার ছেলের কাণ্ড।
তবু প্রীতির মুখে কোনো কথা নেই। সে যেন খানিকক্ষণের জন্য বোবা হয়ে গেছে। আস্তে আস্তে বারান্দায় উঠল। প্রকাশ বললে,
কি হলো, তুমি কথা বলছো না যে?
আমি আর কি বলবো?
কি অদ্ভুত ছেলেই পেটে ধরেছিলে তুমি দিদি। ধিক তোমার ছেলেকে, ধিক। আমি এতদিন ধরে চেষ্টা করে ওকে মানুষ করতে পারলুম না। আমারই লজ্জা হচ্ছে বুঝলে দিদি, লজ্জা আমারই হচ্ছে। অথচ অত সুন্দরী দেখে ওর বউ এনে দিলুম। আমি জানতুম আগুনের পাশে ঘি রাখলে ঘি গলে জল হয়ে যায়, এ যে দেখছি একেবারে আইস, একেবারে বরফ।
প্রীতি তখনও যেন নিজের মনেই কি ভাবছিল, বললে, আমার মনে হয় ওর বিয়ে না দিলেই ভালো হতো রে। ও তখন আপত্তি করেছিল, কেন যে তখন আমি অত জোর জবরদস্তি করলুম কি জানি। মা হয়ে ওর ভালো করলুম কি মন্দ করলুম, আর পরের বাড়ির একটা নিরপরাধ মেয়ের জীবনটাও মাঝখান থেকে বোধহয় নষ্ট করে দিলুম। প্রকাশ সান্ত্বনা দিলে, বললে,
এসো, তুমি আর ও নিয়ে ভেবো না, তোমারও তো আবার কথায় কথায় বুক ধরপড় করে। আর ভেবো না তুমি, আমি সব ঠিক করে দেব। আমাকে দেখছি সেই মাদুলিই আনতে হবে।
প্রকাশ সান্ত্বনা দিলে, বললে, এসো। সত্যি প্রীতির বুকটার কাছে তখন কেমন ব্যথায় টনটন করছিল। এরকম প্রায়ই হয় প্রীতির, একটু অনিয়ম হলেই এই রকম হয়। বিয়ের হাঙ্গামায় কতদিন ধরে ভালো করে ঘুমই হয়নি, তার ওপর বিয়ের হাঙ্গামা চুকে যাবার পরও অনিয়ম চলছে। হার্টের আর দোষ কি? প্রীতি বললে, ওরে ভোর হয়ে এসেছে, এবার তুই শেকলটা খুলে দে, আর কষ্ট দিস নে খোকাকে। প্রকাশও বুঝল আর দরজায় শেকল দিয়ে লাভ নেই। বললে,
খুলে দিই তাহলে?
হ্যাঁ খুলে দে। প্রকাশ বাইরে থেকে চেঁচিয়ে সদার নাম ধরে ডাকলে,
সদা, সদা
বলে শব্দ করে শেকলটা খুলে দিলে। আর খানিকক্ষণ পরেই ভেতর থেকে নিঃশব্দে দরজা খুলে বেরিয়ে এলো সদানন্দ। প্রকাশ মামা সামনেই দাঁড়িয়েছিল। সদানন্দ তার দিকে একবার চেয়ে দেখেই মুখ ফিরিয়ে নিলে। তারপর প্রকাশ মামাকে বাঁশ কাটিয়ে বারান্দার দিকে এগিয়ে গেল। প্রকাশ মামা তাকে গিয়ে ধরলে, বললে,
কিরে, এত সকালে উঠে পড়লি যে, তুই ঘুমোসনি নাকি?
তাকে দেখে মনে হলো সদানন্দ যেন রাগে ফুলছে। প্রকাশ মামার কথায় কান না দিয়ে যেদিকে যাচ্ছিল সেই দিকেই চলতে লাগলো। প্রকাশ মামা সদানন্দর সামনে গিয়ে তার রাস্তা আটকে দাঁড়ালো। বললে,
কিরে, তুই কি আমার সঙ্গে কথাই বলবি না নাকি? আমার ওপর রাগ করলি কেন?
আমি তোর কি করলুম?
সদানন্দ বললে, তুমি ছাড়ো আমাকে। প্রকাশ মামা বললে,
তা ছাড়বো না তো কি তোকে আমি ধরে রাখবো? কিন্তু তোর কি হলো তা আমাকে বলবি তো?
তুমি কেন মিছে মিছিয়ে আমাকে বিরক্ত করছো প্রকাশ মামা? আমার শরীর খারাপ, কিছু ভালো লাগছে না। প্রকাশ মামা সদানন্দর সঙ্গে সঙ্গে চলতে লাগলো।
কেন শরীর খারাপ কেন? রাত্রিরে ঘুমোয়নি?
সদানন্দ রেগে উঠল, বললে, তোমরা কি আমাকে পাগল করতে চাও প্রকাশ মামা? তোমরা কি মেরে ফেলতে চাও আমাকে? তোমরা কি পেয়েছো আমাকে? আমি পাগল?
দূর, তুই পাগল কেন হতে যাবি? তুই যে কাণ্ড করছিস তাতে আমাদেরই পাগল করে ছাড়বি।
তার চেয়ে তোমরা আমাকে ছেড়ে দাও প্রকাশ মামা, আমার যেদিকে দু চোখ যায় সেই দিকেই চলে যায়, আমার কিছু ভালো লাগছে না। প্রকাশ মামা সদানন্দর পিঠে হাত বুলোতে বুলোতে বললে,
না না, অমন কাজ করিস নে তুই সদা, তুই লেখাপড়া জানা ছেলে, পাগলামি করিস নি তুই। কি হয়েছে তাই তুই আমাকে বল।
সদানন্দ রেগে গেল, বললে, কাকে কি বলবো, কতবার বলবো? কেউ যদি আমার কথা না শোনে তো আমি কি করব? কেন তুমি আমাকে বিয়ে করতে বললে প্রকাশ মামা? কেন আমাকে তোমরা মিছিমিছি ধাপ্পা দিলে? কেন তোমরা আমার কথা রাখলে না? কেন তোমরা কালীগঞ্জের বউয়ের এমন সর্বনাশ করলে? কেন তোমরা তাকে তার দশ হাজার টাকা দিলে না? কেন কেন দিলে না? কেন? প্রকাশ মামা বললে,
কেন টাকা দিলে না তা তোর দাদু জানে। তোর বউ কি দোষ করলো? তোর দাদুর দোষের জন্য তুই তা বলে তোর বউয়ের ওপর প্রতিশোধ নিবি?
ওদিকে প্রীতি তাড়াতাড়ি খোকার ঘরে ঢুকে পড়েছে। ভেতরে ঢুকেই ডাকলে, বৌমা। নয়নতারা তখনও খাটের কোণের দিকে ঠাই সেই একইভাবে বসেছিল। শাশুড়ির গলার শব্দে তার ঘোমটাটা যেন একটুখানি কেঁপে উঠল, কিন্তু তখনই সে নিজেকে সামলে নিয়েছে। শাশুড়ি যখন সামনে এসে দাঁড়ালো তার তখন চোখের জলে সব কিছু ঝাপসা হয়ে গিয়েছে। শাশুড়ি সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করলে, কি বৌমা কাঁদছো যে, কি হয়েছে? নয়নতারা তার মাথাটা আরও নিচু করে নিলে, যেন পোড়া মুখ দেখাতেও তার লজ্জা হচ্ছিল। শাশুড়ি আবার বৌমাকে জিজ্ঞেস করলে, কি হলো, কথা বলছো না যে? আজ তো খোকা রাত্রিরে তোমার ঘরে ছিল, আজ তো আর পালিয়ে যায়নি। তবু নয়নতারার মুখ দিয়ে কোনো কথাই বেরোলো না। তার মাথাটা যেন আরও নিচু হয়ে গেল। প্রীতি এবারে নয়নতারার চিবুকে হাত দিয়ে তার মুখটা নিজের দিকে তুলে ধরলে। নয়নতারা সঙ্গে সঙ্গে লজ্জায়, ঘেন্নায়, অপমানে চোখ দুটো বুজিয়ে ফেলেছে। কিন্তু চোখ বুজলেই কি আর চোখের জলকে আটকানো যায়? সেটা তখন অঝোর ধারায় গাল বেয়ে গড়িয়ে পড়তে শুরু করেছে। প্রীতি বললে, আমার কথার জবাব দাও বৌমা, আমি জানতে চাইছি আজকে খোকা তোমাকে কি বললে? তোমার সঙ্গে কোনো কথা সে বলেছে? নয়নতারা মুখে কিছু বললে না, শুধু ঘাড় নেড়ে জানালে না।
কোনো কথা বলেনি? না। তাহলে সমস্ত রাত ঘুমিয়ে কাটালে? না। সমস্ত রাত জেগেছিলে? বলো, জবাব দাও। দুজনেই জেগে কাটালে, অথচ দুজনের মধ্যে কোনো কথা হলো না মোটে। সেই জন্যেই বুঝি তোমার চোখ দুটো এত ফুলে উঠেছে। একে রাত জাগা, তার ওপর সমস্ত রাত কেঁদেছ, চোখ তো ফুলবেই। তারপর এ সমস্যার কি সমাধান করবে তা ভেবে না পেয়ে প্রীতি বললে, তাহলে তুমি এখন একটু শুয়ে পড়ো বৌমা, একটু ঘুমোবার চেষ্টা করো, ভোর হয়ে এসেছে। আমি বাসি কাপড় বদলে তোমার জন্য একটু দুধ গরম করে আনতে বলি। বলে প্রীতি চলে যাচ্ছিল। নয়নতারা এবার কথা বলে উঠল, বলল, মা। কি বৌমা, আমাকে কিছু বলবে? কি বলতে যাচ্ছিলে বলো? নয়নতারা আধ ফোটা গলায় বললে, আমাকে বাবার কাছে পাঠিয়ে দেবার ব্যবস্থা করে দিন। প্রীতি স্তম্ভিত হয়ে গেল বৌমার প্রস্তাব শুনে। বললে, ছি বৌমা, অমন কথা বলতে নেই, লোকে কি বলবে? তাতে তোমারও নিন্দে হবে, তোমার শ্বশুর বাড়িরও নিন্দে হবে। বলবে চৌধুরী মশাই এমন বউ করেছিল যে সে শ্বশুর শাশুড়িকে মানিয়ে চলতে পারলে না। আর তোমার বাবার কথাটা একবার ভাবো তো, সবে তিনি এত বড় একটা শোক সামলে উঠেছেন, এখন যদি শোনেন যে তোমারও কপাল ভেঙেছে, তাহলে কি আর তিনি বাঁচবেন? নয়নতারা কথাগুলো মন দিয়ে শুনল, কিছু উত্তর দিলে না। প্রীতি বললে, তার চেয়ে তুমি আর কটা দিন সহ্য করো, দেখি আমি কি করতে পারি, আমাকে একটু ভাবতে সময় দাও। নয়নতারা হঠাৎ জিজ্ঞেস করলে, কিন্তু আমি কি অন্যায় করেছি মা? কি এমন অন্যায় করেছি যে আমাকে এত শাস্তি পেতে হবে? আমাকে তো আপনারা দেখে শুনে পছন্দ করে বউ করে এনেছেন। আমি তো নিজে থেকে যে যে আপনাদের বাড়ি আসিনি যে এমন করে তার প্রতিশোধ নেবেন আমার উপর। বলতে বলতে নয়নতারা যেন ভেঙে পড়ল। মনের জ্বালায় হয়তো আরও অনেক কিছু সে বলতো, কিন্তু বলতে গিয়ে তার গলাটা কথার মাঝখানেই বুজে এলো। প্রীতি নয়নতারার পিঠে হাত বোলাতে বোলাতে বলল, দোষ তুমি কেন করতে যাবে বৌমা? সব দোষ আমার আর আমার ছেলের। আমরাই দোষ করেছি। আমার ছেলে বিয়েই করতে চায়নি, তবু তাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল। তা তুমি তার জন্য ভেবো না বৌমা। প্রথম প্রথম অনেক ছেলেই বিয়ে করতে চায় না, কিন্তু শেষকালে তো সবই ঠিক হয়ে যায়। তখন আবার ছেলে মেয়ে হয়ে ঘর একেবারে ভরে যায়। এরকম অনেক দেখেছি আমি, আমাদের সুলতানপুরেই আমি কত দেখেছি। কিন্তু তুমি যেন এ নিয়ে এখন সাত কান করো না। কথাটা যদি একবার পাড়ার লোকের কানে যায় তো আর রক্ষে থাকবে না, তখন গায়ে এই নিয়ে ঢিডি পড়ে যাবে একেবারে।
হঠাৎ বাইরে থেকে ডাক এলো, বৌদি! প্রীতি বললে, ওই গৌরী ডাকছে, এখনই বিষ্টুর মা রান্নাঘরে ঢুকবে, গৌরী ভাঁড়ারের চাবি চাইতে এসেছে, আমি এখনই আসছি, উনুনে আগুন দিলেই তোমার জন্য এক বাটি গরম দুধ নিয়ে আসছি, সারা রাত জেগে আছো, শরীরটা একটু সুস্থ হবে, বলে বাইরে চলে গেল প্রীতি। কিন্তু সেই সেদিন থেকেই যেন শনির দৃষ্টি পড়ল চৌধুরী বংশের ওপর। সেই যেদিন কালীগঞ্জের বউ এসেছিল নতুন বউয়ের মুখ দেখতে, সেই দিন থেকে রানাঘাট থেকে লোক এসে খবর দিয়ে গেল যে উকিলবাবু খবর দিয়েছেন কোর্টে আর একটা মামলা উঠেছে, চৌধুরী মশাইকে একবার সেখানে যেতে হবে। জমিজমা থাকলেই অবশ্য মামলা মোকদ্দমা থাকবে, কথাটা তা নয়, এটা বড় জটিল মামলা। উকিলবাবুর চিঠিটা দুদিন আগেই এসেছিল। চৌধুরী মশাই ভেবেছিলেন বৌমা কেষ্টনগর থেকে আসার পর ছেলের কি মতিগতি হয় তা দেখে নিশ্চিন্ত হয়ে রানাঘাটে যাবেন। বাবাজিকেও তাই বলেছিলেন। বাবাজি বলেছিলেন, তুই নিশ্চিন্তে থাক, আমি তো রইলুম, আমি সব ঠিক করে দেব। চৌধুরী মশাই বলেছিলেন, কিন্তু আপনার দিগবন্ধনের কিছু ফল দেখা না গেলে বড় ভয় করছে বাবাজি। জানেনই তো আমার ওই একমাত্র সন্তান, ওই একই ছেলে, যদি কিছু উল্টো ফল হয় তো বড় মুশকিলে পড়ব। এখনো পর্যন্ত বাবাকে কিছুই বলা হয়নি। না বলেছিস ভালোই করেছিস, গুহ্য কথা কাউকে বলতে নেই। আগের দিনই এইসব কথা হয়ে গিয়েছে। পরের দিন যখন ঘুম থেকে উঠলেন তখন দেখলেন বেশ বেলা হয়ে গিয়েছে। তিনি মস্ত বড় বিছানায় একলাই শুয়ে আছেন, পাশে কেউ নেই। ধড়মড় করে বিছানা থেকে উঠে পড়লেন। ঘরের বাইরে এসে দেখলেন ভেতর বাড়িতে সেদিনকার কাজকর্ম সব শুরু হয়ে গিয়েছে। গৃহিণীর দেখা পাবার জন্যে একবার রান্নাবাড়ির দিকে উঁকি দিলেন, সেখানেও তিনি নেই। কি করবেন বুঝতে পারছিলেন না, ফিরেই যাচ্ছিলেন। তারপর চলে গেলেন কুয়োতলার দিকে। কদিন আগেই বাড়িতে বিয়ে হয়ে গেছে। বড় বড় গর্ত খুঁড়ে ভিয়েনের উনুন তৈরি করা হয়েছিল। সে উনুন আর কাজে লাগবে না। পোড়ামাটির ভাঙা ডেলাগুলো তখনও জমা হয়ে রয়েছে সেখানেই। মুখ হাত পা ধোবার বড় বড় মাটির জালা রাখা ছিল, সেখান থেকে জল নিলেন। একটু পরেই রোজকার কাজকর্ম শুরু হয়ে যাবে। তখন আসবে কৃষাণ, কয়াল, প্রজা পাঠক। তখন চৌধুরীদের বারবারই একেবারে গমগম করে উঠবে। বিধু কয়ালের ছেলে শশী কয়াল সেই নিয়ম মতো সর্ষে ঝাড়তে বসবে। পা মাঠ থেকে সর্ষে গাছগুলো এনে গোবর দেওয়া উঠোনের ওপর ছড়িয়ে রেখেছে। গোছা গোছা শুকনো সর্ষে গাছের আটি, সেগুলোকে ঝাড়তে হবে, মারতে হবে। তারপর দাঁড়িপাল্লায় ওজন করে মেপে মেপে মড়াইয়ে তুলবে। রজব আলীও আসবে দামড়া দুটোর তদারক করতে। তাদের খাওয়ানো, তাদের সেবা শুশ্রূষার ভারও তার ওপর। তারপর যেদিন চৌধুরী মশাই সদরে যাবেন সেদিন ভোর থেকেই গরুর গাড়ির চাকায় রেড়ির তেল মাখাবে।
গাড়ির ছইটা ঝাড়বে মুছবে, পাতবার সতেরো ইঞ্চিটা পুকুরে নিয়ে গিয়ে কেচে রোদে শুকোতে দেবে। শুধু শশী কয়াল রজব আলীই নয়, হাজারটা লোকের হাজার রকম কাজের বরাদ্দ। সবাই কাজ করছে কি না তার তদারক করার কাজ চৌধুরী মশাইয়ের। এই এতগুলো লোক ঠিকমতো কাজ করলেই তবে চৌধুরী বংশের সংসার যন্ত্রের চাকা নিয়ম করে ঘুরবে। গৌরী তখন রান্নাবাড়ির দিক থেকে আসছিল, তারও সকালবেলা থেকেই ফুরসত নেই। চৌধুরী মশাইকে ভেতর বাড়িতে আসতে দেখে একটু পাশ দিচ্ছিল। চৌধুরী মশাই তাকে দেখেই জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, তোর বৌদি কোথায়? প্রীতিও সেই সময়ে ছেলের ঘর থেকে দুধের বাটি হাতে নিয়ে এই দিকে আসছিল। চৌধুরী মশাই কাছে এগিয়ে গেলেন, জিজ্ঞেস করলেন, বৌমার কি খবর? প্রীতি বললে, এই তো বৌমার কাছ থেকে আসছি, একটু গরম দুধ খাইয়ে এলুম। আর খোকা, খোকা কোথায়? সারা রাত নাক ডাকিয়ে ঘুমিয়ে এখন তোমার খোকার কথা মনে পড়ল? কি জানি কেন কালকে খুব ঘুম পেয়ে গিয়েছিল, কেন যে এত ঘুমিয়ে পড়লুম হঠাৎ কে জানে। কবে তুমি ঘুমো না বলো তো? তুমি তো চিরকাল বিছানায় শুলেই নাক ডাকাও। তোমার মতন অমন ঘুম হলে আমি বেঁচে যেতুম। সরো, আমার কাজ আছে। কাজ তো আমারও আছে, কিন্তু কালকে কি হলো তা তো আমাকে বললে না। খোকাকে তো শিকল দিয়ে গিয়েছিলে বাইরে থেকে, শেষকালে প্রকাশ শেকল খুলে দিয়েছিল নাকি? এখানে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার সঙ্গে অত কথা বলবার সময় নেই, বলছি যে আমার কাজ আছে। কাজ কি আমারই নেই? আমাকে আবার একবার রানাঘাটে যেতে হবে, উকিলবাবুর জরুরি চিঠি এসেছে। তা বলে আমার কথার জবাব দিতে আর কতক্ষণ সময় লাগে? জবাব দেবে না তাই বলো। তা তোমার কথার জবাব দিতে গেলে আমার সংসার চলবে? আর জবাব দিয়েই বা কি করব? তোমাকে দিয়ে তো আমার কাজের কোনো সুরাহা হবে না। তার মানে? এ যেমন তোমার সংসার তেমনি তো আমারও সংসার। এই সংসারের ভালো মন্দ কি আমিও ভাবি না? প্রীতি বললে, অত চেঁচিও না, একে তো লজ্জায় বৌমার কাছে আমার মাথা হেঁট হয়ে গেছে, তার উপর তুমি আমার মাথাটা আরও হেঁট করে দিও না। আমি বলে সারা রাত ঘুমোইনি, এমনিতেই আমার বুক ধরফর করছে, তার উপরে তোমার বাক্যবাণ আমি আর সইতে পারছি না। তোমার শরীরের কথা ভেবেই তো আমি জিজ্ঞেস করছি কাল রাত্রিরে কি হলো। তা তুমি অত মেজাজ গরম করবে তা জানলে আর ভেতর বাড়িতে আসতুম না। আমার শরীরের জন্য যেন ভেবে তোমার ঘুম হচ্ছে না। বেশ, আমার কথা বিশ্বাস না করলে আমি না ছাড়, কিন্তু এখনই তো বাবাজির কাছে যাব, যখন তিনি জিজ্ঞেস করবেন তখন তো কিছু বলতে হবে।
তার মন্তরে কোনো কাজ হয়নি, আর কাজ হবেও না। কেন কাজ হয়নি কেন? তা কাজ হলে আমার এই হেনস্থা? এই সকালবেলা বৌমাকে গিয়ে গরম দুধ খাইয়ে আসি, কোথায় বউ আমার সেবা করবে, না আমি বউয়ের সেবা করে করে মরছি, আমারও যেমন কপাল। তা প্রকাশ কি ঘরের শেকল খুলে দিয়েছিল রাত্রির বেলা? খোকা পালিয়ে গেল কি করে? শেকল খুলে দেবে কেন? ঘরের মধ্যেই দুজনে মুখ ফিরিয়ে বসে রাত কাটিয়েছে। সমস্ত রাত? হ্যাঁ, সমস্ত রাত। তাই জানতে পেরেই তো আমার এই হেনস্থা। এমন ছেলে আমি বাপের জন্মে কখনো দেখিনি। বৌমা তাই তো বলছিল তাকে বাপের বাড়ি পাঠিয়ে দিতে। কেন? তা বৌমার দোষ কি? তোমার ছেলে অমন করে তাকে অপমান করবে, তার দিকে ফিরে তাকাবে না, তাকে দেখলেই ঘর ছেড়ে পালিয়ে যাবে, এক ঘরে থাকলেও অন্যদিকে মুখ ফিরিয়ে বসে থাকবে, তাতে তার কষ্ট হয় না? এতটুকু আত্মসম্মান জ্ঞান থাকলে কোনো মেয়ে মানুষ তা সহ্য করতে পারে? আমার তো ভয় হচ্ছে বৌমা শেষকালে কোনো কাণ্ড বাঁধিয়ে না বসে। কি কাণ্ড বাঁধাবে? আরে মেয়েদের মনের হিসেব তোমরা পুরুষ মানুষরা কি করে বুঝবে? আমি ভাবছি শেষকালে আত্মঘাতী না হয়, শেষকালে গলায় দড়ি টড়ি দিয়ে একটা কেলেঙ্কারি না করে বসে। এতক্ষণে যেন চৌধুরী মশাইয়ের হুঁশ হলো। কেন, খুব কাঁদছে নাকি বৌমা? কিছু বলেছ? তা বলবে না, এই সবে দুদিন আগে একটা শোক পেয়েছে, তারপর তোমার ছেলের এই কাণ্ড, এরপর যদি কিছু বলেই তো আমি তার মুখ বন্ধ করতে পারবো? তা বলো না বৌমা কি বলছিল, বলো না। বলবে আবার কি, দুঃখের জ্বালায় বলছিল যে আমরা তাকে দেখে শুনে পছন্দ করে নিয়ে এসেছি, সে তো নিজে থেকে আসেনি, তাহলে কেন তার ওপর আমরা এত প্রতিশোধ নিচ্ছি? সে কি দোষ করেছে? তা তুমি কি বললে তার জবাবে? প্রীতি বললে, এ কথায় আমি কি জবাব থাকতে পারে বলো দেখিনি? আমিও তো মেয়ে মানুষ, আমি নিজে মেয়ে মানুষ হয়ে মেয়ে মানুষের দুঃখ যদি না বুঝি তো কি তুমি বুঝবে, না তোমার ছেলে বুঝবে? তারপর? তারপর আর কি, তারপর কেবল কাঁদতে লাগলো how how করে। তা আমি আর কি করব, আমারও খুব কষ্ট হলো দেখে, আমি ওখানে কাঁদলুম। বেচারি সারা রাত ঠায় একপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেবল কেঁদেছে আর জেগে কাটিয়েছে। তাই এখন একটু গরম দুধ খাইয়ে দিয়ে এলুম। আর খোকা, খোকা কোথায় গেল? সে হঠাৎ কানে এলো বারবাড়ি থেকে যেন কি একটা আওয়াজ এলো, যেন গোলমালের আওয়াজ। কান খাড়া করলেন চৌধুরী মশাই, বললেন, ও কিসের গোলমাল?
অনেকক্ষণ শব্দটা শুনলেন, তবু কিছু বুঝতে পারলেন না। প্রীতির তখন অত বাজে কথা শোনবার সময় নেই। এত বড় সংসারের সব লোকের সমস্ত দাবি তার মুখের দিকেই হাঁ করে চেয়ে আছে। সারা রাত তার ঘুম হোক আর নাই হোক, তাতে তাদের কিছু আসে যায় না। সকলেরই এক কথা, আমার দাবি মেটাতে হবে। কোথা থেকে টাকা আসছে, কে উপার্জন করছে তা যাচাই করবার দায়িত্ব আমার নেই। আমার শুধু ঠিক সময়ে মাইনে পেলেই হলো আর খেতে পেলেই হলো। আমরা শুধু নেব, তোমার দেবার শক্তি সামর্থ্য আছে কিনা সে তোমার বিবেচ্য। অথচ পান থেকে চুন খসলেই আমি তোমাকে দায়ী করব, নইলে তুমি এ বাড়ির গিন্নি হয়েছিলে কেন? চৌধুরী মশাই আর দাঁড়ালেন না সেখানে। তাড়াতাড়ি ভেতর বাড়ি পেরিয়ে সোজা গিয়ে বারবাড়িতে পড়লেন। ততক্ষণ আওয়াজটা স্পষ্ট কানে আসছে। আজকের পর্ব এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আপনার চেনা জানা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করলে অবশ্যই আমি উৎসাহিত হব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।